শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছে? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একটা ছোট্ট করে বলতে গেলে খুব ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে বুঝতে পারবে যে কিসের অনুষ্ঠান। তো চলো দেখো, আমি এদিকে আম কাটছি, আর এইবার ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। অন্তবে বীণা,
ঠান্ডা লেগেছে।
অন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
হ্যাঁ উলু না দি।
ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী,
বাবারে গরম কত রে, খা না সরি পড়ে দাও।
উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
ফাটাবা ফাটাবা। আমি আজকে তিন চারটি বোম ফাটিয়েছি বড় বড়।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
একটা আমি ফাটাবো সমা।
আন্তবে বীণা, আন্তবে বীণা,
জল।
সপ্তম সুরে বাঁধ তবে তান।
আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
তো দেখতে পাচ্ছ আজকে আমার মেয়ের জন্মদিন। তো ও 6 পূর্ণ হয়ে 7 বছরে পড়লো। আর তোমার কি বলবো, যতটুকু পেরেছি সম্ভব আমার সামর্থ্যের দিক থেকে যতটুকু সম্ভব আমি ততটুকু ওর জন্য ব্যবস্থা করেছি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তো আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবে যেন ও অনেক অনেক বড় হয়। তো ও খুশি দেখেছো কি সুন্দর খুশি। আমি ভেবেছিলাম এতটুকু করব না, তো ও সকালের দিকে মনটা খুব খারাপ হয়ে আছে যে মা আমার জন্মদিন করবে না। তো আমি বলছি যে যা তোর বন্ধুদেরকে বলে আয়, করে দিচ্ছি। তো সকাল সকাল রেডি করে লেগে পড়েছিলাম।
হ্যাঁ, ঠাকুমা পাইবে বেশি করে।
আর এদিকে আমাদের মা আছে, মা রান্না করলো। আর এদিকে ও ঠাকুমি পায়েস খাওয়াচ্ছে, ওর বাড়ির পাশে একটা ঠাম্মি হয়।
বলো কথা কেউ বলে না শোনা।
তো <clears throat> আশেপাশে ঠাম্মি বলতে এই ঠাম্মিটা আছে আমার মেয়ের। তো না ডাকলে হয় বলো আশেপাশের মানুষজনদের একটু, তো ওই জন্য ডেকেছি। আর <laughs> দেখো আমার মেয়ে তো মন ভরে আশীর্বাদ নিচ্ছে। নাহলে তো কিছু কিছু ক্ষেত্রে তোমার সামর্থ্য থাকলেও অনেক সময় হয়ে ওঠে না। হ্যাঁ, তো আমারও ঠিক তাই, মানে ইচ্ছে থাকলেও যেন মানে আমি পেরে উঠছিলাম না। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ভগবানের আশীর্বাদে আমি এটুকু করতে পেরেছি আমার মেয়ের জন্য। আমি অনেক খুশি আর অনেক বেশ সুস্থ বোধ লাগছে। তো দেখো সন্ধ্যা লেগে গেছে, তো মা ছেলেকে ধরেছিল, তো ছেলে ছিল না, তো আমি ওই জন্য কেকটা কাটছি।
আবার ঠিকই দে। ওইটা কি করছিস? আর শুধু আমাদের মতো বেলুনগুলো তুলে দে, বেলুনগুলো তুলে দে, উৎপাটা করছিস।
আরে ফাটাসনি বেলুন, ফাটাসনি, থাক।
এটা শেষ কর, আবার কখন
ওই তো এমনি
ছিটা তোকে বলো
হ্যাঁ ফাটা। ও ওদের দে, আমার একা দিচ্ছি।
ও বুঝে যাবে, অসুবিধা নেই।
ও বাবা,
আছে।
দাঁড়া আমি
মাথায়।
দে আমাকে দে।
না
চোখে পড়ছে।